সৌদি আরবে ভিজিট ভিসা যারা আছেন এবং যারা বাংলাদেশ থেকে ভিজিট ভিসায় নতুন লোক বা ফ্যামিলি নিয়ে আসতে চান তাদের জন্য আমার আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে শেয়ার করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল একটি ভিডিও। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারবেন কিভাবে যে কোনো বর্ডারে গিয়ে ভিসা রিনিউ করা যায় খুবই কম খরচে এবং বর্ডারে গিয়ে ভিসা রিনিউ করার মানে উপকারিতা কী আর মক্তব থেকে ভিসা রিনিউ করার উপকারিতা কী, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে থাকছে। তো যারা আমার সাথে আছেন প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন খুবই সহজে কিভাবে ভিসা রিনিউ করা যায়। তো প্রথমে বলছি, ১২ মাস শেষের দিকে যারা ভিসা রিনিউ করতে চাচ্ছেন তাদের জন্য, যদি আপনারা মক্তব থেকে ভিসা রিনিউ করেন তাহলে মক্তব থেকে মোট দুইবার বাড়াতে পারবেন, মানে ১৫ আর হচ্ছে ৩, মানে ১৮ মাস পর্যন্ত সৌদি আরবে থাকতে পারবেন। আর যারা ১২ মাস ওভার করে ১৫ মাসের ভিসা রিনিউ করতে কোনো বর্ডারে যাবেন তারা অবশ্যই তারপরে মক্তব থেকে আরও দুইবার বাড়াতে পারবেন, তার মানে মোট ২১ মাস সৌদি আরবে থাকতে পারবেন। এটাই হচ্ছে বর্ডার এবং মক্তবের সুযোগ সুবিধা। আর কিভাবে বাহরাইন বর্ডারে গিয়ে আমি খুবই সহজে অল্প খরচে ভিসা রিনিউ করেছি সেই সম্পর্কে বলছি। যেমন আমি এখান থেকে একটা সৌদির নাম্বার পেয়ে তার সাথে কন্ট্যাক্ট করে আমরা আমাদের নিজেদের গাড়ি নিয়ে একদম বাহরাইন ব্রিজের সম্মুখে চলে গিয়েছি, তারা লোকেশন দিয়েছিল। তো সবসময় আমরা যেটা করি, ওখানে গিয়ে মানে ২৫ রিয়াল টোল খরচ দিয়ে একদম জাওয়াজাতের সামনে চলে যাই। এবার আর সেটা হয় নাই, কারণ রাত হয়ে গিয়েছে, সময়ের ব্যাপার আছে। এজন্য আমরা যেই সৌদির সাথে কন্ট্যাক্ট করেছি উনি যে লোকেশন দিয়েছে সেখানে গিয়ে তার সাথে একদম বাহরাইন ব্রিজ ওভার হয়ে জাওয়াজাতে গিয়ে খুবই সহজে একদম অল্প সময়ের মধ্যে ভিসা রিনিউ করে এসেছি। তো ভিসা রিনিউ করতে আমাদের এক পাসপোর্ট প্রতি খরচ হয়েছে ১৫০ রিয়াল মাত্র, আর তিনটা পাসপোর্টে আমাদের ৪৫০ রিয়াল সৌদিকে দিতে হয়েছে। এতে আমরা খুবই সহজে ভিসা রিনিউ করতে পেরেছি। তো আরেকটা সুযোগ আছে, যেটা আমরা নিজেদের গাড়ি দিয়ে যদি ব্রিজটা ওভার করে জাওয়াজাতের সামনে যেতাম তাহলে সেখানে অনেক লোকজন থাকে, তবে এটা দিনে বেশি লোকজন থাকে, রাতের সময় অতটা থাকে না, যেহেতু এখন সিজন না, মানে সিজন বলতে কি জানুয়ারি ফেব্রুয়ারি ওই টাইমে লোকজনের বেশি আনাগোনা থাকে। ওই টাইমে দেখা যায় বাংলাদেশ থেকে অনেক লোকজন আসে, বিভিন্ন কান্ট্রি থেকে ভিজিট ভিসার লোকজন আসে, তখন দেখা যায় অনেক লোকজনের সমাগম থাকে। আর আজকে আমরা যে আর ওপারে কোনো লোকজন দেখি নেই, যাই হোক এই জন্য আমরা রাত হয়েছে দেখে আর কোনো রিস্কও নেই, যেই সৌদির সাথে কন্ট্যাক্ট করেছি তাকে দিয়েই আমাদের ভিসা রিনিউ করেছি। কারণ হচ্ছে আমরা যদি ব্রিজ ওভার করে জাওয়াজাতের সামনে গিয়ে আরও অন্য কোনো লোকের সাথে কথা বলে ভিসা রিনিউ করতে পারতাম, তাহলে আমাদের এক পাসপোর্টে 100 রিয়াল করে নিত। কারণ এর আগে আমরা 100 রিয়াল করেই ভিসা রিনিউ করেছি। তো এবার আর সেই ঝামেলা যায়নি, মানে এক সৌদির মাধ্যমেই আমরা ভিসাটা রিনিউ করেছি। তো এখন তো আমি বুঝাতে পেরেছি যে মক্তবে যদি 12 মাসের পর, মানে 12 মাস শেষ হবে ওই পর্যায়ে ভিসা রিনিউ করেন, তাহলে মাত্র দুইবার করতে পারবেন, মানে 18 মাস পর্যন্ত থাকা যাবে। আর যদি কোনো বর্ডারে গিয়ে ভিসা রিনিউ করেন, তাহলে বর্ডার থেকে তো 3 মাস পেলেনই, তারপর আরও দুইবার মানে 6 মাস বাড়াতে পারবেন, মোট 9 মাস বাড়াতে পারবেন। তার মানে 12 আর 9 কত? 21 মাস আপনারা সৌদি আরবে স্টে করতে পারবেন আলহামদুলিল্লাহ। আর আমাদের এই ভিসা রিনিউ করার জন্য বাঙালি এবং হিন্দি অনেকের সাথে কথা হয়েছিল আমার হাজব্যান্ডের সাথে, তারা অনেক অনেক বড় অঙ্কের টাকা চেয়েছিল। তো আমি বলবো যে সকল ভাই বোনেরা সৌদি আরবে আছেন, কোনো দালাল না ধরে আপনাদের নিজেদের গাড়ি থাকলে একদম বাহরাইন ব্রিজের ওইখানে চলে যাবেন, তারপর টল খরচ 25 টাকা দিয়ে একদম জাওয়াজাতের সামনে গিয়ে লোকদের সাথে কথা বলে খুবই কম খরচে ভিসা রিনিউ করতে পারবেন। আর যাদের মনে গাড়ি নেই তারা ব্রিজের কাছে গিয়ে যে কোনো লেমুজিন দিয়ে 30-40 ঊর্ধ্বে 50 টাকাই নিবে, দিয়ে বাহরাইন ব্রিজটা যদি ওভার করতে পারেন তাহলে ওখানে গিয়ে খুবই কম খরচে ভিসা রিনিউ করতে পারবেন। যাই হোক, আমি যদি পারতাম ইউটিউবে দেওয়ার নিয়ম থাকতো তাহলে আমি সৌদির নাম্বারটা দিয়ে দিতাম। সৌদিটা খুবই ভালো, খুবই অল্প সময়ে কম খরচে আমাদের ভিসা রিনিউ করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আর যখন ভিসা রিনিউ করবেন ওই সৌদির কাছে বা যার মাধ্যমে করান তাকে অবশ্যই বলে দিবেন আপনি বাংলাদেশি না ইন্ডিয়ান নাকি পাকিস্তান, সেটা অবশ্যই বলে দিবেন। কারণ একটা ঝামেলা একসময় হয়েছিল যে তারা যদি ভুল মানে বাঙালি না ইন্ডিয়ান এটা না জানে তাহলে কিন্তু ভুল অফিসে নিয়ে যাবে, তখন আবার মানে বাড়তি একটা ঝামেলা এবং কিছু টাকা খরচ হয়। ভিসা রিনিউ করা যায় তবে একটা সমস্যা হয়। তো অবশ্যই বলে দিবেন যে আপনারা বাংলাদেশি না কোন দেশি, এটা বলে দিলে তারা ওই অফিসে নিয়েই খুবই সহজে ভিসা রিনিউ করে এনে দিবে। তো যাদের ভিসা রিনিউ করবে তারাই শুধু সৌদির সাথে যাবে, আর তাদের সাথে অবশ্যই পাসপোর্ট এবং বাংলাদেশ থেকে আসার সময় যে ভিসার পেপারসগুলো ছিল সেই পেপারসগুলো অবশ্যই রাখতে হবে, এগুলো তারা দেখে। প্রথমে আপনি জাওয়াজাতে ঢোকার সময় বসমা দিবেন এবং বের হওয়ার সময়ও বসমা দিবেন, তার মানে ফিঙ্গার ফিল, মানে আমি আরবিতে বলেছি বসমা, যেটা বাংলায় বলে ফিঙ্গার ফিল। আশা করি আমি কিভাবে ভিসা রিনিউ করেছি এবং মক্তবে এবং বর্ডার ক্রস করলে কিভাবে কত মাস থাকা যাবে সব কিছুই আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিসা রিনিউ করা সম্পর্কে আপনাদের যদি কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সুন্দরভাবে বুঝিয়ে বলবো। আমি চাচ্ছি যে আমি যতটা সহজে এবং কম খরচে ভিসা রিনিউ করতে পেরেছি, সৌদি আরবে যে সকল ভাই বোনেরা থাকেন তারাও যেন কম খরচে এটা বাড়াতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।